ভিডিওটা দেখেন, তারপর বলতেছি।
সম্মানটা গেছে।
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা। আপনি যে জঘন্য কাজ করছেন, আপনার এই ইসলাম থেকে এমন শাস্তি দেওয়াটা উচিত।
কি হয়েছে?
আপনি মুসলমান হয়ে আপনি হিন্দু হইতেছেন, আপনি ইসলাম থেকে এমন ভাবে একটা শাস্তি দেওয়া উচিত যাতে জীবনে আপনার কারণে আর বাকি মেয়েরাও ভালো হয়ে যায়।
আচ্ছা, আমি কেন মুসলমান থেকে হিন্দু হতে চাচ্ছি? কেন হতে চাচ্ছি?
কেন চাচ্ছেন?
একটা মাইয়ারে 2 মাস হাজবেন্ড মতো লাগাই দিয়ে আমি ছেড়ে দিব।
সে আপনি থাকবেন কেন তার সাথে?
হ্যাঁ, আবার ভালোবাসছি, আমি ভালোবাসছি, ভালোবাসছি, আর আমার সম্মান গেছে, সম্মান আমার গেছে, আমার সম্মান গেছে।
আমি আপনাকে বলবো আপনি এরকম থাকবেন আমার সাথে, আর আপনি হ্যাঁ আচ্ছা, আপনি তাদের সাথে কথা বলেন। আজকে দেখবেন আপা,
হ্যাঁ, এখন আমি যদি প্রেম করার আগে, শোনেন, প্রেম করার আগে যদি জানতাম হিন্দু, আমি কি আসতে পারি এখানে?
ভালোবাসা হারাম বিয়ের আগে, বিয়ের আগে
বুঝবে না, উনি একটা মুসলমান মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে 12 দিন সংসার করছে, ইসলাম থেকে তো ওনাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল, কিন্তু সেইটা উনি আপনি কেন গেছেন?
আর আমাদের সম্মানটা নিয়ে গেছে, আমাদের সম্মান নিয়ে গেছে। দিতে বলেন, দিতে বলেন।
আগে আপনি বের হন, আগে আপনি বের হন, আপনি পুলিশ নিয়ে তারপরে আসেন।
আমি রাস্তায় গেলে কেমন বের করতে পারবেন? পুলিশ নিয়ে আসেন।
না দিলে সে কেমনে নেয়?
হ্যাঁ,
আপনার জিনিস আপনি না দিলে কেমনে নেয়?
যান, প্রেম করেন না, যখন
ভালোবাসি বলে দিছি।
এখন কইছেন এইটা বলেন,
এনজয় করছেন তখন তো দেখছেন কাটা কথা কি করবো।
হ্যাঁ, কেন করবো? তা আমাদের সম্মানটা গেছে, আমাদের সম্মানটা
আপনি আল্লাহ দিকে
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা,
গেছে।
আপনি এই কথা বললেন না, আপনি বলেন যে আপনি না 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 বলেন আমি খ্রিস্টান, আমি হিন্দু হবো, মুসলমান কথা বললেন না, আমি খ্রিস্টান হিন্দু হবো।
তখন দেখলে কি হবে? তখন তো কাজ হয়ে গেছে। কেন হব না?
আচ্ছা, একটা প্রশ্ন বলছেন যে আপনি যখন থাকছেন তখন দেখেন নাই যে।
যখন আমি জানছি তখন কিছু করার থাকে একটা মেয়ের, যখন একটা মেয়ে লুট হয়ে যায় কেন ওই পর্যন্ত?
ওই পর্যন্তই এটি। তখন আমি যদি জ্ঞানী মেয়ে হইতাম ওই পর্যন্ত।
ও শোনো শোনো, কি বলে, মানে একটা মেয়ের ইজ্জত যাইব গা ওই পর্যন্ত ইতি। শুনছো কথা কি বলে? মানে একটা ধর্মের দাম আছে, একটা মায়ের ইজ্জতের দাম নাই ওদের কাছে।
আপনি যদি আল্লাহকে দাম না দেন আপনার দাম দিব না।
হ্যাঁ, ইজ্জত যাওয়ার পর কিসের দাম?
আপনি আমার সাথে 2 5 বার কথা বলছেন, আপনি আমার সাথে 10 দিন কথা বলছেন, আমি হিন্দু না
ইজ্জত দিছে কি আল্লাহ দিছে আপনারে? তাহলে আল্লাহ ইজ্জত দিছে, যে আল্লাহকে
হ্যাঁ
মুসলমান এটা আপনি জানিয়ে নেবেন না। যান, আপনি
হ্যাঁ,
আপনি ইজ্জতের কথা বলেন, সেই ইজ্জত কে দেয়?
বের হন। আপা ভাইয়া, আল্লাহ রাস্তা আপনার কাছে ক্ষমা চাচ্ছি, হ্যাঁ, আর ভিডিও দরকার নাই।
আল্লাহ দেয়। সেই সৃষ্টিকর্তা আপনার আজকে ইয়া করতেছে মান সম্মান
আপা আপনি বাইরেন, কারণ আমার পেটে লাথি দিয়ে না।
আমি বের হবো, কিন্তু রাজের বাসা আমি ছাড়বো না। আমি এখানে দরজার দাঁড়ায় থাকবো।
হ্যাঁ, আপনি ওইখানে দাঁড়াই থাকেন।
হ্যাঁ, থাকবো দাঁড়ায়, আমি দাঁড়ায় থাকবো, যতক্ষণ না আসবো ততক্ষণ বেরোবো না।
আপনি এইটা পারেন যে আপনি এটা পারেন, আপু শোনেন, আপনি এটা পারেন যে আমার ঠকে আমি হোটেলে খাবো, এইটা পারেন।
হ্যাঁ,
আমি এখন বের হবো না।
আপনি এখন গেটের বাইরে যাইতে হবে, আপনি এই মুহূর্তে যাইতে হবে। হ্যালো,
আমি বাইরে গেলে কি চলে যাবো? আমি তো বাসাতে নড়ব না।
না ধরেন না, আপনি আশেপাশে থাকেন,
হ্যাঁ হ্যালো, বল। উনি বের হবে না, উনি একটা মুসলমান মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে 12 দিন সংসার করছে, ইসলাম থেকে তো ওনাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল, কিন্তু সেইটা উনি আপনি কেন গেছেন?
আর আমাদের সম্মানটা নিয়ে গেছে, আমাদের সম্মান নিয়ে গেছে। দিতে বলেন, দিতে বলেন।
আগে আপনি বের হন, আগে আপনি বের হন, আপনি পুলিশ নিয়ে তারপরে আসেন।
আমি রাস্তায় গেলে কেমন বের করতে পারবেন? পুলিশ নিয়ে আসেন।
না দিলে সে কেমনে নেয়?
হ্যাঁ,
আপনার জিনিস আপনি না দিলে কেমনে নেয়?
যান,
ভালোবাসি বলে দিছি।
জীবনও না, ভালোবাসা না, এটা হারাম।
আয় আসো ভাই, বাইরে আসো।
আপনি বাইকে নিয়ে পায় পালাই তারপরে খাই। আপনারা 2 টাকা দিলে আমরা পাই, নাইলে আমরা পাই না। কথাটা বুঝছেন? আর।